হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে এলাম আরেকটি ভ্লগ নিয়ে। আমরা সবাই আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। চলছে বেড়াতে যাওয়ার প্রিপারেশান, এবার দেশের বাইরে। তো এর জন্য আমার এই পুচকিটার একটা ছবি তোলা দরকার। তো আমরা যাব নেক্সট মান্থ ইন্ডিয়াতে। আমাদের ভিসা তো করাই আছে, কিন্তু আমার পুচকিটির ভিসা করা হয়নি। তো আজকে তাকে নিয়ে গেলাম ভিসা অফিসে জমা দেওয়া লাগবে, তাই ছবি তুলতে। রীতিমতো সে এতটা ভদ্র না, কিন্তু এই ছবিটা তুলতে গিয়ে তার ভদ্রতা আর ধৈর্য দেখে আমি অবাক হয়ে গিয়েছি। যেভাবেই ফটোগ্রাফার বলছিল সেভাবেই ছবি তোলার জন্য সে রেডি, এবং ছবি তোলার পরে সে বেশ খুশিও হয়ে গিয়েছিল। যাই হোক, আমার মেয়ে কিন্তু ভীষণ এক্সাইটেড, সে বেড়াতে যাবে, তাও আবার দেশের বাইরে মা বাবার সাথে। তো আমরা ছবি তুললাম, এরপরে সে আবার ছবিও দেখতে চাইলো ফটোগ্রাফারের কাছ থেকে। এরপরে আবার ছবি যখন এডিট করছিল তখন সে তার পাপার কোলে বসে ছবিগুলো দেখছিল এবং চুজ করছিল কোন ছবিটা সে অফিসে, ভিসা অফিসে জমা দিবে। এই তো একটিকেই তার অনেক সুন্দর একটা ছবি হয়ে গিয়েছে। যাই হোক, সবাই দোয়া করবেন আমার পুচকিটার জন্য এবং আমাদের জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।